সখী, সেই কতক্ষণ হলো মায়ের কাছে থেকে বিদায় নিয়েছি, চল না, ওই তো দেখা যাচ্ছে সানুমান্দার ঘাট, ওই ঘাটে গিয়ে মনের মতো করে চান করে আসি।
দাদা কথা বলো না।
ওরে কোহল শিকাঙ্খে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে, ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা গরের বাহির। বিষহরির নামটি গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে উড়ে দাসী ভালো মধ্যে বেলা। সখী দাসী লইয়া রে বেলা ভালো যাই যমুনায়।
এ দাদা, এই চুপ।
ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল।
দাদা কি করছিস?
ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল।
শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
এই কেমনটা লাগে, কেমনটা লাগে বলুন তো দেখি।
শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে।
এ দাদা পাগল হয়ে গেছে। এই মাছ ধরবি না?
এ দাদা
শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে।
এই
সেই না নাগর বেলাহার দিকে ভালো আরে আরে।
খাও না কে, খাও না কে, সতমারানি মাইকে মাছ বেক বেক সেরি মাছ আইছে নুকা।
এ দাদা কি করছো তুমি?
ও খারো একটা পুরুষ মাছ আহুকু বাইরে মাছের গোষ্ঠী মেরে নই। খাও না কে?
দাদা বড় মাছ ধরেছে।
এই লক্ষিন্দর, ওহ না মনে ওই একটা বড় মাছ ধরেছে আমার বসিতে।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
লুকাই কথা কইস না রে, কই মাছে দইরাছে।
সত্যি বলছো?
এই যে ওহন বড় মাছ দইরাছে।
মিথ্যে কথা।
এ মিথ্যা কথা না হাসা কথা, বাইরে গেলে একবার বিয়ারিং ফাড়িয়ে গেলাম।
তাহলে দাদা
আয় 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 আয়, এ এই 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 তা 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 যা যা।
এই তো
হাই রে মাছ ওজন রে।
দাদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে।
তোরা কই অম্পি পাঠাইলাম।
কোথায়? এখানে তো মাছ নেই, বড়শিও নেই।
Hi তাস তাস I love you, love you, love you too, I love you too, you kill very bad to টাঙ্গাল।
দাদাকে গিয়ে বলি কি কিসের I love you?
মা টানে হচ্ছে গা, ও জম্বুরা টানে ব্যাগটি কারফু মাছ, ওই যে
কি এর টু মাছ? কিসের টানে? কোথায়? আচ্ছা, শুধু উল্টাপাল্টা কথা। তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বড়শিই নেই। আর তুমি কি বলছো দাদা?
মাছ ধরে নাই
কোথায় মাছ
লক্ষিন্দর।
বলো?
আরে হাই হাই, এই যে পাঙ্কাশ কারফু সরপুরি, ওই যে অম্বুরা দেহ তাকি
কি কিসের হাই হাই? দাদা
একটুকু না মাছ থাকতো একটা ধরলো না, কপাল খারাপ লক্ষিন্দর,
হ্যালো
হ্যাঁ
কিছুই করার নাই।
hello
মিথ্যে কথা।
আবার বসি ফালাই দেহি ওহান ধরা হারে।
হ্যালো hello
এ দাদা আমাকে ভালো করে দেখতে দাও কেমনটা লাগে। সে উল্টা করে বসি ধরে বলছে এখানে মাছ ধরেছে।
hello hello
একই তুই দেশটাই একটা জাকি, মাঝে মধ্যে দিবি খালি বুড়া মানুষের রে ফাঁকি।
hello hello
এই
hello hello hello
হ্যাঁ দাদা, এটা কি এরকম করছে কেন তোমার?
ওই জ্বর আমার চোখ টিভি মারছে,
চোখ টিপি
hello
এই এই ছেড়ি চারটা চোখ এক কান করে টিভি মারছে।
মেরেছে, তুমি এরকম করছো কেন?
hello hello
আমার আমার যদি পেটও শুকয়,
চোখ টিপি মারলে পেটের অসুখ হয়?
হ ছেড়ি গো চোখ টিভি,
আজকে প্রথম শুনলাম।
hello
ছেড়ি গো চোখ টিভি আমার কুলায় না, আমার আমাশা ও বই।
তোমার আমাশা হবে তাই?
হ্যাঁ
তুমি না বললে তোমার বসি কাকড়ায় নিয়ে গেছে, তাহলে এখানে এটা কি?
কি নাই নাই ও এমনি আছি।
দাদা তুমি কেন এমন করো?
hello
আর বুঝি নাই যে কোনটা মাছ আর কোনটা কি, বুঝা হইতেছে না আজকে।
বুঝো না তুমি?
না
দাদা তুমি এরকম করো না, চলো মাছ।
hello.
হুম হ্যাঁ
এ দাদা কেমনটা লাগে?
হ্যাঁ হ্যাঁ অমৃত কিসে
এই এদিকে কাপড় ঠিক করো।
কে সেন না গাছ নাই
আরে কিসের চেন? আমি ধুতে পরে এসেছি।
তে তে ইমরাই আ ইমরাই আ কাপড় ঠিক করে দে।
দুধের কি চেন থাকে? আমি কেন?
বাহ বাহ বাহ, ফুলার বাপ তো জালি জালি উল্লা। হ্যাঁ আরে আরে দেহি ঠিক আছে নি খাড়া, ঠিকই তো কাপড় তো ঠিকই আছে।
এই কি করছো দাদা?
ও
বলি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আমার কেন?
ঠিকই তো আছে, আর কত ঠিক করমু? হ্যাঁ
নিচের দিকে, নিচের দিকে, এই ওদিকে, আবার কোন দিকে?
চাইছ না কইরে নাঙ্গল ভাঙলো কোনো, এতক্ষণে দিশা পাইলাম কাপড় কোনো ঠিক করে নাকবো। এই যে এই যে নির্গু, এই যে একটা দাও পাকিস্তানি, এই যে এই যে মাকমা, ওই যে ওই যে দাও চায়না কিবা করে, হাই রে হাই কিবা মুতুর পারে।
দাদা কি
হ্যাঁ চাকমা
কি এর চাকমা?
মাকমা, হ্যাঁ এই যে ওই এই যে দেখো একটা পোলট্রি মুরগি, এটা হইলো চায়না।
ও মাকমা। এটা
ওই যে নির্গু, হ্যাঁ
নির্গু। কিসের নির্গু?
তো কি কয় ওই যে সুন্দর উঁচা নাম্বার চেহারা যে, হ্যাঁ পকুয়া।
নিকরু। হ্যাঁ, ওগুলো মাগো পুকুয়া।
এই যে এই এনে ব্যাগ কি তো সার্গিত না, ওই বুড়া হতিন, ওই চাইটা শালিরা। হ্যাঁ এত গুণা বাংলাদেশে মিস্ত্রি থাকতে তোমরা হন কাপড়টা পিন্দা হিকা হারো নাই। এই যে কাপড় পিনছি, বাপ দাদা চোদ্দ বছর কাপড় খুলবো না, খালি পূজার মধ্যে চার পাঁচটা কামলা নিয়ে কাপড়টা খুলি, এর আগে জীবন কাপড় খবো না। এই যে এই যে চাকমা, এই যে এত বড় যে কাপড় পরছ, এমনি তাঙ্গ বাংলাদেশটা গরিব হইতেছে। তাইলে তোরা যে পাঁচ জনের করে কাপড় পিনছস, ওই যে আর ফানে মাই কি পিনবো? ওই যে চাই রয়েছে আর ফানে মাই।
কোনটা?
হ্যাঁ ওই যে ওই যে দাদি ব্যাগ নেই বই দিছে দাদি।
কোন?
এই যে আহিস কাপড় পিনবার নিগে, কাপড় পিনতে দিম আর জীবনেও কাপড় খবো না, জীবনের কাম একবার আহিরি করে দিব। আর তোরা যে কাপড় পিনছস রে, বাংলাদেশের কয়েল কোম্পানি থাকবো না।
কেন দাদা কেন?
হ্যাঁ এই যে যদি কেউ বিয়া করে, কিপটা মানুষ যদি বিয়া করে, বিয়া করার পরে বেলা থাকতে চারটে খাইয়া এটা বিটিলে বই থাকবার মশাই ধরবো না।
তাই নাকি?
হ্যাঁ আসস একবারে সাফাইয়া সরার দাঁত ফালাই দিমু, খাচ্ছ নি। এই চাই নাই বুড়া খে, হা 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 দেখো দেখে যাও দেখে যাও, ভাই সেখানে হেড অফিস দেহ তুমি পোস্ট অফিস দেখে যাও। কে ওখান কে গেলা কাকে?
দাদা কি বলে দেখবে না?
হ্যাঁ দেখবো না, কজাঙ্গে ভিনছস না দেখবো না। এই বসি ফেলাছে ছেড়ে করে আরই করাম না।
বাবু।
বাবুর না বাবুর আব্বা।
আচ্ছা, তুমি বাবুর আব্বা, ঠিক আছে, তাহলে একটু নিচের দিকে তাকাও না গো।
হ না নিচের দিকে তাকাবার কইস না, মহিলা মানুষটা কি কইছি না বলতা ভুল।
কেন কেন? এই তোকে নিচের দিকে তাকাতে বলছি কিন্তু।
এই ছাড়ি তখন কোন খবর খারাপ হয়ে যাব। তুই খারাপ দেখে আমি খারাপ না, আমরা বেদা মানুষ, আমরা সম্মান আছে। তুই কি এরে নিচের দিকে তাকাবার কস, বাইরে তোর বই ফাড়াই হেলামু, ঠিক আছে না?
আমার মনটাই যে এখন মনটা যে কইতাছে তোর গাল যাইতে একটা থাপ্পড় মারি।
গালটা কি তোর বাপের?
এই
কে থাপ্পড় দিবি কে? গাল আমার দিলে সুমা দিহারস, থাপ্পড় দিহারস না।
এই তুই নিচের দিকে তাকা,
ঠিকই তো, তুইও যাবা ফিনছে শুও হাবা ফিনছে।
তোর নিচের দিকে তাকা রে। এদিকে আসো না গো, তুমি কি জানি বলছো তোমার বাবুর আব্বু, তাই না? আচ্ছা দাদিরা কোনছে না হন ওরা কি করমু? উত্তম কুত্তম কয়টা দিয়ে এই মায়ের আগে। এই তুমি কি জানি বলছো গো, এদিকে আসো। আর কি জানি বলছো, আমাদের বাপ মা কখনো কাপড় পরা শিখায়নি, তুমি আমাদের শেখাবে।
যাম না তোকে মার খাচ্ছে তে বুড়া মানুষের ঠেঙ্গের তলে পরে মই থাকমু, তা ওটাই যাম না।
এই আয়,
ও দাদি, দাদি দেখো মারতেছে।
এই ওঠ,
তুমি দাদি হইলে আছো, দাদি হইলে আছো, একটু বাঁচাও।
তোরে আজকে দাদিও বাঁচান পারবো না।
কে
এই যে দেখ কতগুলো গেছে।
হ্যাঁ আজকে কারাতে পড়ছস, যা ওঠ। এখন ব্যাকটেরিয়া টাইনা টাইনা তুলবি,
হাই রে ফুলাম, হাই রে ফুলাম মাইসের দাম তিনটা করে পড়ছে বাগে জীবন না।
টাইনা তোল
তোকে এটা মাইছুমু, তোকে নাতিতে মাইছুমু। কে উঠা না ওহান উঠো, ওইটা বুম ছাড়লাম।
দাদা ওটা কি দিলে?
ওহান কিবা নাকি?
সখী তো।
হ্যাঁ
এই তুই আমাকে কি পাইছস ক, এভাবে অপমান করলি কেন বল?
কি করছি কি করছি?
কানে ধর এখন, কানে ধর।
হ্যাঁ আল্লাহ,
এই তুই আমার কানে ধরিস কেন রে?
কে তোর কান আমার কান ছিল মারা আছে, কান একটা হইলি হইল।
আচ্ছা তোর সাথে পারবো না বুঝছিস, এরপরে ভালোভাবে কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা, তুই আমার কাছে মাপসা তুই,
কি কেরা তোর কাছে আমি মাপ চামু?
এর কারণ কি জানিস?
কি তাই কি করবি?
তুই আমাকে চাকমা বলেছিস, মাপসা তুই।
কেরা জীবনেও না।
কেডায়
ফুলা মানুষের রেলের তলে পড়বো, ছেড়ির তলে পড়বো না,
মাপসা?
অসম্ভব।
কেডায় পাও ধরে মাপসা?
হ্যাঁ ধরলাম
আমার পাও ধর।
গু ফারাইছে সইব আমি আর দিমু। হ্যাঁ ফাডুরা ফাও নিয়ে এসে জীবনে মেরিল দেয় না, পাও একটা ভাইতে ভাগা ভাগা হয়ে রয়েছে, কই বাপসা পাও ধর।
কি বলে?
হ্যাঁ নাতিতে তোর আন্ডার ফ্যান ভাড়াই হেলামু, রাগ উঠছে আজকে।
এই কিসের আন্ডার প্যান্ট? এই চাপ, কি হলো?
হ্যাঁ কষ্ট কি তুই?
এই
কি
শোনো, আর এরকম করবে না বুঝছো, ভালো হয়ে যাও, যাও।
কি জীবনেও করবো না, ভালোই গেলাম। তোমরা তোমরা হইলাম মেয়ের হইলাম মায়ের জাত, খালি তুমি এলখাই আমার বউর জাত।
কি আমি তোর বউ? ও বা বানর মহিলা ছাড়ার নগে আমি বউ বমু?
কে চেহারা খুব খারাপ?
তাহলে
এ চেহারা তো বাই করি নাই, দেহি এই যে চেহারা এম্বুরদা দেহ।
বাই কর দেখি। এই তোর কি লজ্জা নেই, শরম নাই রে?
কে
তুই ওই রকম দেখাইছস?
তুই যাবে হ্যাঁ বাই করু নাকবো।
আচ্ছা তুই যা।
হ্যাঁ
এই ভাইয়া, এটা আপনার কি লাগে?
কি? আমার দাদা হয়।
এরকম করতেছে কেন?
কেন, কি করেছে?
ভালো হয়ে যাইতে বললেন, নইলে কিন্তু খবর আছে।
এর চাইতে বালা ফুলা বাঙ্গারি তো পাবা না।
বাবা
উলা ও আরে কোচ নাই, এই সেরি আমার জোর করে ধরে কি কয় জানো?
দাদা তুমি ওদিকে কেন যাও? কি বলে?
কয় যে আমাকে চারজন তুই বিয়া কর, তোর কাবিনে টেহা নাকবো।
আচ্ছা কাবিনের টাকা লাগবে না, আসো না গো, আমরা বিয়ে করবো আজকে। এসো কি আয়, আমরা আজকে তিনজনে বিয়া বমু, ওটারে বিয়া দিব না আজকে। কি ভাবছিস?
খারো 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 এনু খারো। আর তিনজন মানুষ ডাক দেয়, চাচা হচ্ছে বুড়া, চাচা কো না হুন কে তোকে বিয়া করবো?
কে কি তুই না বিয়া করবার চাইলি?
আমি ডেই ডবর মাল, আমারে দে কামাবো না।
আচ্ছা ঠিক আছে,
দাদা ওগুলো দুষ্টু মেয়ে, কেন যাও তুমি ওদিকে?
ও আর যাম না।
এখানে চুপচাপ বসে ফেলো, যেও না।
হ্যাঁ ফালা বলছি,
ঠিক আছে, যেও না কিন্তু।
যাম না।
আচ্ছা, ডাকলে কিছুতেই যাবে না।
সখী, প্রতিদিন এই ঘাটে এসে চান করতে কখনো তো লোক দেখতে পাই না। দেখ না কে যেন বড়শি ফেলে বসে আছে। তুই গিয়ে বল আমরা এই ঘাটে চান করব, অন্য ঘাটে গিয়ে মাছ মারে।
ঠিক আছে। সখী। ওগো
বেশি বেশি ফালা মার জন্ম
ওগো শুনছো?
কফ মা কফ।
এই আমার কি মায়ের মতো লাগে রে?
কে তুমি বেড়া মানুষ না তো, তুমি যে বাবা ওবা। তোমরা বুড়া হইলেও মা, জোয়ান থাকলেও মা।
ঠিক আছে বুঝতে পেরেছি তোমাকে এখন কোন মশলা দিতে হবে।
হ্যাঁ দেও
এদিকে আসো, শোনো
হ্যালো, এই আমাদের টেলিয়াটি ইউনিয়নের যুবদলের পরিশ্রমী যুবনেতা রনি রনিমিতাকে ইতিমধ্যে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। রনিমিতা কোথায় আছেন? রনিমিতাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এটা প্লিজ কাইন্ডলি একটু মঞ্চে আসেন, এটা সবার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, মঞ্চে আসেন। রনিমিতা টেলিয়াটি ইউনিয়নের যুবদলের পরিশ্রমী যুবদল নেতা মঞ্চে আসেন প্লিজ।
আরে কিছু কবি কি
শোনো, তোমার একটা কথা কমু, তোমার অনেক অপমান করছি না, এখন তোমার নামে একটু প্রশংসা করি।
কও? হ্যাঁ প্রশংসা করো, কও।
আচ্ছা শোনো, তোমার দেখা যায় কথা না, আঙ্গবেতে একটা পাড়া ছাগল আছে, হেরা দেখা কি কথা।
হ্যাঁ বালাই প্রশংসা করছে। হ্যাঁ পাড়া ছাগল বানাইছে, কপালটা বালা মাইকে ছাগলটা বানায় নাই।
আমিও তোমার একটা তোমার তোমার আমি খারাপ কিছু কম না।
আচ্ছা বলো।
ঠুড়ে কি দিছ?
লিপস্টিক।
হাই হাই, এই জিনিসের দাম বাড়তেছে।
কেন?
কালকে দেখছি বানর আর গোয়া মধ্যে দিয়ে থুইছে। বানরের গোয়া দেয় যে কথা, তোমার মুখটা দেয় একই কথা।
এই কথা সাবধানে বলবি, তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
কি? হ্যাঁ এ জানি না তোমরা কোন বংশের মেয়া।
আচ্ছা বল দেখি।
তোমরা বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
তুই দেখলি কি বয়ে?
তোকে বাড়ি আশপাশে যান জানা খেতার গুণ দে।
সখী রে ওইদিকে।
দাদা শোনো না,
আগে জাত করে নই।
আরে জাত করো কিন্তু মাছ ধরো, ওদিকে যেও না।
আর যাম না। হ্যাঁ আর যাম না।
সখী ওইদিকে আর যাইতে পারবো না, তুমি যাও।
ঠিক আছে সখী, আমি গিয়ে বলি। ওগো শুনছেন,
মুসুর বাইরেও না বাইং মাছের নালা।
তুমি এমন করে কেন আসলে?
কে ডাক দিছ? আইছি।
কে তোমাকে ডেকেছে?
তুমি ডাক দিছ?
তোমাকে তো ডাকিনি, তোমার বন্ধুকে।
কারে ডাক দিছ? ওইটা রে?
হ্যাঁ, চোখে তো দেখছি অনেক মানুষ,
আর মানুষ চোখে দেখলা না? হ্যাঁ ঠিকই আছে। ওই যে মাথা চুলের সাইজ যে দেখছ, এই এদিকে ডাক দিছ। ওর চাইতে বালা চুল আমার চুল আমার আমার দিতে তখন দেখাই নেই।
দেখি নাই?
হ্যাঁ
তাহলে দেখাও।
গুড়াও নেই থুইছি। কি কয় জানোস?
দাদা
ক কি তো ওরা মাথা ফিতা বানছে কে?
তাই
আমি কইছি যে ওর মাথা ই হয়েছে, ওই যে কি জানি হয়, ওই যে হাইচে করলে ঠান্ডা লাগছে।
কি কি ঠান্ডা লেগেছে?
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও ছেড়িরা বালা না, ছেড়িরা ডাক দিলে তুই যাবি না?
তুমি কেন যাও?
আমি আর যাব না, পাগল।
ঠিক আছে বসি ফেলো, যেও না।
হ্যাঁ
ওগো শুনছেন,
অহন মিছা তা কইও না, অহন মিছা তা ছাড়বো না।
ছেড়ে দাও বলছি, ছাড়বা না?
না
এই সখী এদিকে আয়।
আবার ও করে কে?
তোমার জন্য তো ওরাই পারফেক্ট।
বিচ্ছু বাহিনী। ক কি কবা?
আমি কি তোমাকে ডেকেছি?
কারে ডাকছ?
তোর বন্ধুকে ডাকছি,
কেউ নৌকা কি পাইছ আমার মধ্যে নাই?
ওখানে অনেক কিছুই আছে।
ওরও চোখ দুটিয়া আমারও চোখ দুটিয়া, ওরও হাত দুটিয়া আমারও হাত দুটিয়া, ওরও পা দুটিয়া আমারও পা দুটিয়া, ওরও যা।
বুঝতে পেরেছি, তুমি ওনাকে আসতে বলো না।
মানুষ চিনলা না,
অনেক আগেই চিনেছি।
জীবনে কোনোদিন সুখী হবে না।
তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো?
এটা ডেলি রাত করে মুতে এই ফুলা পছন্দ করছ,
তুমিও তাই করো।
তোমাকে কপালে এই নিয়ে জুটবো, গাঁজা ঘুরে নিয়ে জুটবো। বালা মানুষ তো সেটা দাম পাবো না।
এ দাদা কাকে গাঁজাখোর বলছিস?
হুম তোর কথা কই না, নিজের কথা কই।
ও
লক্ষিন্দর তুই খারা, আমার দের কাম হইল না নৌকা।
বলো বলো কেন?
ওই যে বেহুলা তোরে খুব পছন্দ করছে, যা আমারে ডাকে না তোরে ডাকছে, কয় যে ওরে আমার ফুলার নাল দেখা যায়।
হ্যাঁ কেন তাই? এই চুপ! কিসের ফুলার মতো দেখা যা?
তুই তুই পুলা মানুষ না, হেডি তো পুলা আনে না, পুলা পুলা মানুষের নাল দেখা যায়।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
যাও।
বলে কি দাদা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা
বুঝলি না বুঝ।
কেমনটা লাগে বলুন তো দেখি।
আচ্ছা, আপনার বন্ধু কি পাগল?
আচ্ছা চুপটি করে বসবি।
আচ্ছা
হ্যাঁ বলুন।
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে এসে চান করতে।
কি কি
কি কি কয়
কেমনটা লাগে? তুই এখানে কেন?
এত দেরি করিস কে, তাড়াতাড়ি শেষ দি।
এই সময় তো দিবি আমাকে।
কুলায় না, তুই যখন কথা কস কলজাটা ফাইটে যায়, মনে হয় যে আমার বুকটা ছিঁড়া যদি আমি এটা করা হইতাম ফাইটা যায়,
কোলায় না যেমন? আচ্ছা
ওরে বুকটা ফাইটা যায়।
কোথায়?
আচ্ছা
আরে লক্ষিন্দর যখন বেলারে নইয়া রাস্তা দিয়া হাইটা যায়, ফাইটা যায়।
তাতে আমার কি?
ওইখানে গিয়ে দাঁড়া,
বেসুরা কান্দা কান্দলাম।
ফাইটটা যা, ওইখানে চুপটি করে বস। আচ্ছা শুনুন, তাড়াতাড়ি বলুন, আমরা মাছ ধরবো।
বলছি কি, এই ঘাট ছাড়ুন, এই ঘাটে সখীদেরকে নিয়ে আমি চান করব।
হ্যাঁ কি করবে
চান করব। আচ্ছা, আপনার বন্ধু মনে হয় আসলেই পাগল, তাই না?
দাদা? কি করছিস তুই?
এই যে বগে তকর উপর না দা দিবার না চল ধরাইলাম।
তাহলে ঠিক আছে দাদা, কথা বলতে দে।
হ্যাঁ
আবার বলুন, ভালো করে বুঝতে পারিনি।
বুঝতে পারেন নাই?
এনো এনো জল
না
এই
আছে গো, একটু হুসতাম
এই এই ঘাটে এত জল
কুলায় না। তুই যখন অনুকা কথা কস মনে হয় যে আমার বুকের ভিতরে দুপুর দুপুর
কি?
এই শোনো,
শুরু।
এই শোন, তুই গিয়ে বল, যা তুই গিয়ে বল।
কি কেরা আসলে তুই আমার
কি হলো?
আমি আইলে তোমার ঠাডা পরে খাচ্ছ এরম মহিলা, যা তুই যা।
ছাড়াই তো বড়
আচ্ছা ঠিক আছে, শুনুন, তাড়াতাড়ি বলুন তো।
আচ্ছা
বলেছি তো, এই ঘাট ছাড়ুন।
আয় তগর তগর নিয়ে আমরা দোহান করি, শরীর দোহান দিছি আমি।
আবার কি হলো? আবার কি হলো?
এই সখী, কি করেছিস?
কিরকমটা লাগে?
এই দাদা, তুই এরকম করছিস কেন?
এই যে সেরি, এই যে সেরি মুড়াটাই
কোন ছেড়ি? মোটাটা।
ও আমার সামনে হালকা বিরিয়ানি খাইছে, এই বিরিয়ানি খাইয়া হে জাল মুখ নিয়ে আমার গুয়া আমাদের চাটুন দিছে।
আচ্ছা পরে?
এই সখী, তুই ওকে কি করেছিস?
আচ্ছা আমি শোনো না, আমি গিয়ে শুনছি। এই সখী এদিকে এসো তো, তুমি আমার দাদাকে চাটন দিয়েছ।
এই সেরা মিছা কথা কস করে।
এই ওরা তো বলছে করছে না, কি বলছিস তুই?
তাহলে গুয়া আবার ভিজ লুকিয়ে
জলে জলে একদম দেব ধরে, চুপ থাক।
তা হারে আদাম চুপ।
এই যে শুনুন।